আমি এবার হয়েছে, চলো এবার হাঁটে দিই, চলো।
তাহলে চলো যাই, চলো এদেশ ছেড়ে চলে যাই।
ভাই তবে এই যে দুই ভাই ফকির হয়ে চলে যাচ্ছি, যাবার পূর্বে আসল কাজের কথাই ভুল পড়ে যাচ্ছে।
সে কোন কথা মনি
এই যে আমরা দুই ভাই ফকির হয়ে চলে যাচ্ছি, আর যাবার পূর্বে যদি এই জননীর হাতে এক মুষ্টি ভিক্ষা না নিতে পারি, তাহলে আমাদের ঝোলায় কেউ ভিক্ষা দেবে না এবং ফকির কেউ মান্য করবে না ভাই।
বলো? বাহ, অনেকক্ষণ পরে একটি কাজের কথা বলেছিস ভাই। যে মাতৃগর্ভ হতে আমরা সবাই এই পৃথিবীর মুখ দেখেছি, যে মা জননীর জন্য কোরআনের কোরআনের মধ্যে সূরা ইউসুফের মধ্যে প্রশ্ন করেছে, মায়ের পদতলে সন্তানের বেহেশত। ওমারি, সেই মাকে ছেড়ে আজ আমাকে ফকির হতে হবে। একদিকে আমার বাচ্চা এই বালাখানা পড়ে থাকবে, শাহ সেকেন্দার বাচ্চার একটি সন্তান আমি গাজী। বিধাতার এমনই লিখন ভাগ্যে আমার এমন লেখা লিখেছে, সব কিছু ত্যায্য করে আমার ফকির হতে হবে, আবার ভিন্ন মাকে আমাকে মা বলে ডাকতে হবে। ও ভাই, এই পৃথিবীতে আমার মা হলো দুঃখিনী মা, আমার তাপিনী মা হচ্ছে বেনি। মায়ের ছেলে মায়ের কাছে গেলে দাদারে সবার মাই অমনি নিবে চিনি। ও কি ওনার শুনলে যেতে দেবে না আমার মা, যখন কখনো আমার এই ফকিরের কথা।
সাহায্য তো তেনবেই ভাই। না না, মা জননী কখনো শুনবে না ভাই, আমাদের তো যেতেই হবে।
মা হয় দুঃখিনী, মা তাপিনী রে, মা সকলের মা হয় দুঃখিনী, মা তাপিনী গালু কুমার রে আমার। মায়ের ছেলে মায়ের কাছে গেলে ভাই অভিনী নিবি। কোন বাপ পথে গেলি বাপু গাজী রে, কোন বাপ বাদশার ঘরে জন্ম হইয়া যাস ফকির হতেই লোকের দ্বারে ভিক্ষা করে ভাই খাবো কেমন? দশ মাস দশ দিন আমার মা এই দুনিয়ায় আপন কেহ
বলো ভাই।
পৃথিবীতে আমার মায়ের চাইতে দরদি আর আমি খুঁজে কোথাও দেখতে পাইনি।
এখন এই মায়ের কাছে আমাদের যে বিদায় নিতেই হবে, নইলে যে আমাদের ঝোলাই কেউ ভিক্ষা দেবে না এবং ফকির বলে কেউ মান্য করবে না। ভাই,
বলতো আমি আমার মায়ের সামনে গেলে যে আমার মা আমাকে চিনে ফেলে দেবে, আমি এখন কি করতে পারি তাই তুই একবার বলতে পারি।
এখন তোমার একটি কাজ করতে হবে।
কি কাজ করতে হবে?
এই যে তোমার স্বর্ণ বসন ত্যায্য করতে হবে, আর গাছের বাকল পরিধান করতে হবে, গাছের বাকল পরিধান করতে হবে, আশা চোমর হাতে নিতে হবে, আর এই তসবি দ্বারা গলে দিতে হবে, আর কাটার খরম এক জোড়া পায়ে দিতে হবে, আর যাবার বেলায় আমার একটু ডেকে নিয়ে যেতে হবে।
ঠিক আছে মণি, এ জায়গায় দাঁড়িয়ে থাকো তুমি, আজ ফকিরের বেশ নিয়ে এখনই চলে আসবো আমি।
তবেই যাও।
ভাই আমার গাজী কি করেছিলেন? ওরে আশা হাতে তাজমাতে খরম রাঙা পা, আরে বিসমিল্লাহ বলি হাই একটি খিলকা দিলেন গায়, পরে রইল পরে রাজ সিংহাসন রইল বালা খান। আল্লাহর নামে দয়াল গাজী করতে যায় রওয়ানা। ওরে হাই বিসমিল্লাহ বলি হাই একটি খিলকা দিলেন গায়। দয়াল গাজী কি করেছিলেন? এই আশা হাতে তাজমাতে খরম রাঙ্গা পায় বিসমিল্লাহ বলি একটি খিলকা দিয়েছে গায়ে। আমি কেমন ফকির সেজেছি, আজ আমার কালাচাঁদ আমাকে চিনতে পারে কি না।
মেয়ে ভাই তো এখানে বসা থুয়ে গেল, আর কখন আসে না বা কোথায় গেল? আরে মেয়ে ভাই,
এ কি হয়েছে? এ তোমার পাপা, এ বেটা পা মূর্তি মূর্তি হ্যাঁ পা বেটা মূর্তি বসে আছে।
ও বাবা, মুততেছি। ও আমি আর মুততেছি।
এ কি হচ্ছে?
আমার মেয়ে ভাই এই কাল সন্ধ্যের সময় হারাই যায়, দরের মধ্যে উঠতে পারছে দরের মধ্যে
কয়দিন হারাইছে? আমি দেখেছি ওই মাঝেলা মধ্যে ঘ্যাগো করে ডাকছে।
এই মাঝে মধ্যে এই সেই সে তো ব্যাগ।
হ্যাঁ হ্যাঁ, এ তোমার কাটিয়ে তোমার ঠ্যাং।
ও আমি
এ বেটা কাটে নাই, কাটে নাই, ভয় দেখাইছি।
ওই ভয় যাচ্ছে।
হ্যাঁ ভয় দেখাইছি।
এই যে এই যে শূন্য টাকা উচট খালি কায়দা কৌশলে যদি ধরতে পারি কি হরবো মানে এ জন্য ওয়াসির করেই ছাড়বো।
হ্যাঁ তা কি আর বানে দেখা যাবে।
আরে মেয়ে ভাই,
এ কি হয়েছে?
এই এই জায়গায় হ্যাঁ ও কি দেখো,
এ ভাবি ভাবি
ও বিয়ান সাহেব কজন মেয়ে ভালো গেছে?
কয়দিন হারাইছে?
এই যে বারো বছর হয়তো চোদ্দ বছর তো পাচ্ছি না,
বারো বছরই বেশি না চোদ্দ বছর বেশি?
ওই বারো বছরই বেশি।
আমি দেখি
কোয়ানে গো?
ওই মাঠের মধ্যে আসছি, সারি সারি তাল গাছ দেখো, এ বেটা তাল গাছ,
হ্যাঁ হ্যাঁ, ছয় ছয় বারোটা দিয়েছি, ওই তো বারোটা দিয়েছি।
ওই তাল গাছের লম্বা লম্বা বাসা দেখো,
হ্যাঁ লম্বা লম্বা বাসা দিয়েছি।
ওই বাসার ভিতর যাচ্ছে আর বাড়াচ্ছে,
যাচ্ছে আসতেছে, যাচ্ছে আসতেছে।
যাচ্ছে।
এই ছেড়ি সে তো হলো বাবল, এই দেখ আমার পুরোপুরি তাও।
আমি তোর মা।
এই যে মেয়ে ভাই এত মানুষ আমার কথা শুনোচ্ছে, ওর ধরতে পারতেছি নে, ওর কবে কৌশলে যদি ধরতে পারি ওর ধরতে পারে পারি ও ভালো হয়তো ধরতে পারলি হয়।
বাতাস আছে বেশি।
আমারই ফেরো
হ্যাঁ মানে ছেড়ে আরো কাতিরের মতো থাকে আমার মেয়ে ভাই তো সেজালে বাঁচি নিয়ে।
তোমার ভাই আমাকে চিনতে পারবে।
হ্যাঁ
এ তারপর আজ আমার ভাই যদি ভালো করে দেখো তো আমি কে মনে
যে বাড়ি দি ও চিনেছি, চিনা মানুষ আর চিনা হয়নি।
এ কিনা
ও ওই যে চোর কাটা কলা।
এ কলা কাটার চোর।
হ্যাঁ হ্যাঁ এই
অমনি আমি যদি তোমার ভাই চোর হলে তুই তোমার সম্মান থাকবে?
না শোনা না তাহলে কোয়া যায় না, বাচ্চা কাটিয়ে ফেলতে পারো তাহলে ছেড়ে দাও। তোমার আর চিনি নি, তোমার আর চিনি নি।
তুমি ভালো করে দেখো আমি কি। অমনি ফেরো,
মানে ছেড়ো আর কার্তিকের মতো থাকে।
তোমার সঙ্গে ভালো কথা বললে তো তুমি চিনতে পারবে না।
হ্যাঁ
তুমি ভালো করে দেখো তো আমি কে,
ও চিনেছি, এ চিনা মানুষ চিনা হয় আদাব তো বিয়ে ছাপ
কেমন। এই বিয়া ভাই কখনো বিয়েই হয়?
আমি চিনিনি, আমার বাড়ি কিছু জোগাড় করে খাওয়াইছি, আমার আত্মীয়।
আত্মীয়, তাহলে তুমি আমাকে চিনতে পারো।
হ্যাঁ আমার ছোট সালে বড় সুমন্দি।
এই সে তো তোমার বিয়েরই বিয়েরই ছেলে হয়, তাই বিয়েই হয়।
হ্যাঁ না আজকাল বিয়ে হয়। হ্যাঁ
তুমি এই পৃথিবীর মানুষ দেখাইতে থাকলে আমাকে চিনতে পারবে। তোমার এই ডেল করে রাখি আর মন করো খাটি ফকিরের লেভাল দিয়ে দাঁড়িয়ে আছে আমি অন্ধ।
ওরে বাজান
এ ভাই,
পাগল পাগল, পাগলামো করিস নে, আমি তোর ভাই,
কি? হ্যাঁ ও তুই মেয়ে ভাই, আরে তোর তো ভালোই মানাইছে।
মেয়ে ভাই। এমন দেখ তো খাটেছে কেমন।
উড়িয়ে মারে।
মারাইতে তুই যেমন উড়িষ্যার ভূত, আমি জগন্নাথের ফেন্তি।
তাই অনেক অনেক ভালো দেখাচ্ছে,
হ্যাঁ মেয়ে ভাই, হ্যাঁ দে ভাই ফেতি পুরো ফাটা ফাটেছে, আরে ভাঙে ফাটা ফাটেছে, হ্যাঁ ফাটেছে ঠিক।
ভালো কাটেছে। অমনি যখন মায়ের কাছে এক মুষ্টি ভিক্ষার জন্য চলে যাব, যখন মা আমাকে চিনতে পারবে না, তোর কাছে জিজ্ঞেস করবে এই তোর সঙ্গে ওই যুবক ছেলেটা কে রে, তখন তুই মায়ের কাছে সত্য কথা বলবি না মিথ্যা কথা বলবি?
হ্যাঁ আমি সত্যি সত্যি করা দেবো, তখন তো ওই নামে চলিয়ে যাচ্ছে।
কি বলবি? অমনি তাহলে তো মা আমাকে যেতে দিবে না। তাই আমি মনে মনে বুদ্ধি করেছি, আজ আমি যেমনি করে ফকিরের লেভার দিয়েছি, আমার মতো ফকিরের
আরে হাত দিয়ে কুটল কেটে গেছে রে, ও কোটো কুতুমি নখ দেবো দেখ, ওই আসুটা মালো
আর তাইতে মালো কি হচ্ছে?
ঠিক কুটল
কে আমার কে মাদর শুনলো?
ওই মেয়ে ভাই আমার ডাকতে তো আমি পাঁচ যাবার পারলাম না।
হ্যাঁ তা কি আছে?
তা তোমরা কইলে তো ওর গুদি শক্ত আছে, হ্যাঁ তো পাঁচ পাঁচ যাও, তাই পাঁচ পাঁচ যাচ্ছি।
আরে আরে হ্যাঁ তা কি আছে?
তাহলে মধ্যে মাঠে দেখি নিয়ে আসবো কত টাকা কত খালু রে।
কি করছে?
এই এই আপনার কি হলো গো?
হ্যাঁ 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 খারাপ, আমি আর খারাপ বলেছি।
এনে খারা। তারপর
এখন ও যে চারটি খালি চালু মালু করতেছে, তাই মনে করো চুরি টুরি করবি না যে ওর মনের ভাব কি, তা আমার আবার একটু ভয় ভয় করতেছে।
কে চুরি করবি নাহি? তারপর হ্যাঁ
তাই মনে করলাম আমার সারা আমি খাইয়েই খাই, আমি কাপড় চোপড় কাঁচা মারিয়ে আঁকিয়ে বসে খাই ভয়তে ওর দিন যাতে কিছু না করতে পারে।
কে তুমি আবার কি করলে? বাবা ভয়তে ভয় তারপর
তা চারদিক চালু মালু করে করতে কি আমি তো না কথা বলা যাবে না।
না করলে আপনার কুড়িও যাচ্ছ দুইবার কাটিয়ে।
কথা কে যাও তাই যদি ঠিক মতো না খাও এটা কুড়ল দেওয়া তো আর কুপা কাটিয়ে ফাঁক করে ফেলবো না।
কি করছে কি করছে?
কথা কি ওই করবো
ফকির সাজাবি চুন কালি দিয়ে। এ কালো, শোনো শোনো, তোমার কষ্ট সাবান দিয়ে গোসল করানো হবে।
হ্যাঁ কথা এইরকম একটা কথা কি হয়?
কি হয়? বাবু কি করছেন?
কায়দা লোক হ্যাঁ তুই এবার কি করছিস?
বিয়াদব কোথাকার।
এবার কইছে ওর নুশো বছর নিতে পারলে কথা দেওয়া সাবান দিয়ে গোসল করাবো।
আরে কসকো সাবান।
হ্যাঁ আবার কথা গোসল করা নিয়ে আসে মুহি নুনু দেবো।
শোনো
কি দিয়ে সাজাবি?
রমণী,
কি জামা? না জামা নেবো না, পিড়েন নেবো।
কি নিবি? পাগল না? সবাই দেখ তো জামা গাইতে আসছে, আর তুই কেন ফিরে নিবি? ওই দেখ তো আমার ভাই কত সুন্দর জামা গাইছে, এরা কত সুন্দর সুন্দর জামা গাইছে।
এরা তো মানুষ হল।
না এরা কেমন করে কয়েক রাখি মানুষ।
এই ভালো দর্জি দিয়ে একটা জামা বানা দে।
খবরদার, জামা আমি বানা দেবো, দুঃখ নাই, কিন্তু কয় কামাতে রাখি মানুষ নাই।
ওই ওই যে মিস্ত্রি হাতুড়ি ধার আছে তার কাছে যা।
ওহো, এত সুন্দর জামা বানা মাস্টার।
হ্যাঁ
আরে মাস্টার, তোমার কলকাতা ভালো দর্জি হয়, দর্জি ভালো কাজ করে।
বাবু বাবু
ভাই ভারত থেকে আগত।
বাবু আলমারি কাপড় থাকতে
এই সিস্টেম তো আমি কোনোদিন দেই নাই। করছে কি যে কাপড় আলমারিতে থাকতেই সেলাই হয়ে যায়।
ও ও মেশিন তুই জীবনে দিয়েছিস?
কারণ
ও মেশিনের পয়সা ওখানে দাদা নেই ইংল্যান্ডে, আর জাপানি সুই
কোথায়? ইংল্যান্ডে মেশিনের জন্ম, আর সুইচ জন্ম হচ্ছে জাপান।
জাপানি, আর এদিক ভারতে আলমারিতে কাপড় থাকে, আর ওদিক করে কি ওই যে স্ট্যান্ড দেয় সুই খালি এইরকম করে এইরকম করে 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 আসছে।
তারপর ঠিক আছে,
শালা পাগল।
আমি এই কায়দা জানি, আমি যদি গান কমু গাই ওই সুই যে কেম্মা করবি আমি ঠিক পাই না,
ও ঠিক আছে, সুই কমতে দাও।
এই জন্য কস মারি আগেই। ও মানি ঠিক আছে, আমি একটা জামা বানা দিচ্ছি।
এই যে এটা জামা বানাতে
মাস্টার, তোমার এই দর্জিটা দিয়ে আমার একটু ভালো জামা বানা দাও।
জামা দিতে পারে।
কি গো, ভালো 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 একটা জামা বানা দাও।
কার জন্য
হ্যাঁ ভালো বলতে কাজে নাই।
হ্যাঁ, আমার ছোট ভাইয়ের জন্য
কার জন্য তার চেহারা কেমন,
ইয়েস
ভালো চেহারা,
দেখতে শুনতে কেমন,
ইয়েস।
দেখতে শুনতে নাকটা খুব ভালো, কিন্তু সমস্যা আছে মাথা আছে টান।
তারপর তার কথাও ফাঁক।
আরে বাবা, কি হচ্ছে?
ও ছেলে তো ভালোই করে, তুই বলি ও ছেলে কত তোমার ভাই চিনি ফিটফাট, নাক বড়, মুখ বড় বড়, তা তুই ও বলি তুই বলি মাথায় একটু টাকা রয়েছে, ও ছেলে ও কত ওই ছেলে কত বড় বড় ফাঁক, এই যে ছেলে কত।
কি বলছি আমি? কি করতেছে তা বলি না রে, বলেছে ওর মাথায় টাক, ওর কথার মধ্যে ফাঁক।
হ্যাঁ কোথায় ফাঁক
কি কথা তো এত ভালোই লেখো।
দেখি।
ও গো, এটা জামা বানা দাও,
দাম কত জানেন?
কত দাও?
দুইশো তিন টাকা।
ও তাহলে আর দিবি না, ও ভিক্ষে করে পায় চাই না, ও অত টাকা জামা বানা দিবি
কে দিবি না? খালি কাছে টাকা পাঠা দেবো না।
আরে আপনারা জীবনেও টাকা দেন না।
আরে না, আমরা আমরা পাঁচ ওয়াক্ত নামাজ কালাম করা লোক, হ্যাঁ অত সস্তা না।
আরে তোমার ভাই সাইকেল বিশাল বড় দালাল, আরো দুটি পানি দেবেন।
এই একটা কাম কি হলো?
হ্যাঁ।